শুভ সকাল প্রিয় পরিবার, কেমন আছো সবাই? তো আমার মন মেজাজ একদমই ভালো ছিল না সকালবেলা উঠে, তো এই জন্য দেখো মুখ অন্ধকার করে বসে আছি। কারণটা গতকালকের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো। আর এদিকে সকালবেলা উঠে বাপ বেটি মিলে চলে গিয়েছে বাজারে আমার মুড ভালো করার জন্য।
এই দেখো কালকে এইগুলো ঢেকে রাখিনি, এরকমই ছিল, এগুলো ঢাকা ছিল, সবজিগুলো নষ্ট হয়ে গিয়েছে, একদম ফেনা বেরিয়ে গিয়েছে, যে গরম। গ্যাসের চুলা টুলা ঢেকে রাখিনি বলে বিড়ালটা উঠেছিল। এই দেখো পায়ের ছাপ বসে আছে, পায়ের ছাপ বসে আছে।
যখন যখন আমার মুড খারাপ থাকে বা শরীর খারাপ থাকে, গতকাল রাত্রিবেলা খাইনি, শরীর খুব খারাপ, মন ভালো ছিল না, তো এর জন্য সকালবেলা উঠে জুইকে নিয়ে ও চলে গিয়েছে বাজারে আমার জন্য দই নিয়ে আসতে। মিষ্টি দই আমি খুব পছন্দ করি, এই জন্য যখনই আমি রাগ করি বা শরীর খারাপ থাকে তখনই কিন্তু ও একদম মিষ্টি দই নিয়ে আসে বেশি করে। এর আগেও তোমরা দেখেছো যদি আমার শরীর খুব খারাপ থাকে তাহলে আমি ওকে মানে মিষ্টি দই নিয়ে আসতে বলি। তো আজকে কিন্তু আমি বলিনি, কথাও বলিনি সকাল থেকে। ও জুইকে ডেকে ডেকে নিয়ে চলে গিয়েছে বাজারে মিষ্টি দই নিয়ে আসবে বলে। মুড খারাপ থাকলেও কাজকর্মগুলো তো করতেই হবে। তো একটু পরেই আবার মিস্ত্রি আসবে, তখন এগুলো মানে গোছাতে একটু অসুবিধা হয়, ওই বারান্দা দিয়ে হাঁটাচলা করা, আর ওখানে যেহেতু চালটা বসাবে আজকে, তো তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। এই যে খাটিয়ার জামা কাপড়গুলো সব ভর্তি হয়েছিল, এগুলো গুছিয়ে নিচ্ছি। এতটা
এখানে আমার সকালবেলার খাওয়ার জন্য নিয়ে নিয়েছি আম, একটা কেটে নিয়েছি। আর এই আমগুলো অনেক ভালো, একদম মানে আমের মধ্যে সেটা থাকে না, আঁশটা বেশি থাকে না, চষে আম না কি বলে এটাকে। আম আর একটা কলা নিয়েছি, আর একটু দুধ আর ছাতু নিয়েছি অল্প একটু।
রাতে না খেয়ে থাকলে আমার কখনোই রাত্রিবেলা ঘুম পাইতে চায় না, আর সকালবেলা উঠে খুব খারাপ লাগে। আর বিশেষ করে খুব বেশি খিদে পেলে না মুখ দিয়ে একদম কথাই বের হয় না। তো সকালবেলা যদি না খাই আমি থাকতেই পারবো না এতক্ষণ। তো এই জন্য নিয়ে বসে পড়লাম, আর একটু ছাতু অ্যাড করলাম, তার কারণ ছাতুটা একটু পেটটা ভরা থাকে। তো এখন বসে বসে খাচ্ছি। আর জুইও সকালবেলা খেয়েছে দুধ, আম, কলা, ছাতু। আমি খাওয়াইনি আজকে, ও খাওয়াই দিয়েছে। এই যে বললাম না, এখন এই যে মিষ্টি দই বসে বসে খাচ্ছি। পেটটা শান্তি হলে মানে পেটটা ভরা থাকলে একটু তো রাগটা কমে আর একটু তো মনটা ভালো হয়। তো যাই হোক, তারপরে এই যে লেগে পড়লাম ঝাড়ু ঠাড়ু দিতে। আগে তো এই জায়গার গর্তগুলো দেখা যেত অনেকটাই বড় বড়, কাটার পরও সত্যি অনেক দূর পর্যন্ত কেটেছে, তবুও কিন্তু গর্তগুলো দেখা যাচ্ছিল। তবে এই গর্তগুলোর মধ্যে কোনো পোকামাকড় ছিল না। এইগুলো সম্ভবত সাপের গর্ত ছিল না, এগুলো হচ্ছে ইঁদুরের চিকার, এইগুলোর গর্ত। তো তারপরেও কিন্তু সাপ টাপ ঢুকে যেত। আজ নাকি বাজার ঘাট সব কিছুই বন্ধ, তো আর জুইসোনার স্কুলও কিন্তু আজকে বন্ধ। আর এর জন্য সকাল সকাল ওর জন্য আর সেদ্ধ ভাত বা খিচুড়ি কোনোটাই বানালাম না। ওই তো দেখো অর্ধেক ঝাড়ু দেওয়া হতে না হতে এদিকে মিস্ত্রি চলে এসেছে। আজকে সম্ভবত চালের কাজ, মানে চালের মধ্যে কাঠটা লাগানো হবে, টিনটা সম্ভবত আজকে হবে না।
কিছুদিন আগেই কিন্তু নতুন ঘরটার মধ্যে একটা এক্সট্রা চাল লাগানো হয়েছিল, ওটা ছিল একদম কুড়ে ঘরের মতো চাল, ছাপড়া যেটাকে আমরা বলি, কিন্তু ওইরকমভাবে আর লাগাবে না, এখন একটু অন্যভাবে লাগাবে। এই দেখো মিস্ত্রিদের কতগুলো ব্যাগ, এগুলো সব মেশিন যন্ত্র যা যা লাগে আর কি, এইগুলো সব এইখানটায় রেখে দিল। আর এই জন্য জুইকে একটু সাবধানে দেখাশোনা করতে হবে আর কি, এদিকে যেহেতু বারবার যাওয়া আসা করে, বাচ্চা মানুষ কথাও শুনে না। তারপরে চলে আসলাম এখন বিছানাটা একটু ঝাড়াঝাড়ি করি, যেহেতু বিছানা ঝাড়া ঝাড়ুটা নেই তো পুরো বেড কভারটাই আমাকে তুলে ভালো করে ঝেড়ে নিতে হবে। বালিশগুলো রেখে দিলাম আপাতত র্যাক ঝুড়িটার মধ্যে। অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেছো গতকালকের ভিডিওতে যে এই ঘরটা, যে নতুন ঘরটা হচ্ছে শ্বশুর বাবার, তো এই ঘরটা তুলতে কত টাকা খরচ হয়েছে টোটাল। দেখো ঘরটা তো এখনও কমপ্লিট হয়নি, তবে সরকার থেকে 1,20,000 টাকা দেয় এই ঘর করার জন্য। তবে বর্তমান দিনে জিনিসের যা পরিমাণ দাম, তো এই শুধুমাত্র 1,20,000 টাকা দিয়ে সেরকম ভালোভাবে ঘর হয়ই না। তবুও দেখতে পাচ্ছ এখনও কতটা কাজ বাকি আছে, দেখা যাক আরও কত দূর কি হয়। এই কলাগুলো আমার বাপের বাড়ির গাছের, তো এই কলাগুলো জুইয়া জুইয়ের পাপার জন্য, আর আম তার সাথে ওই চষে আমগুলো এইগুলো দিয়েছে।
পিস পিস এসেছি, পিস পিস বিস্কিট খাবা? Biscuit biscuit. এই যে আসছে বৃষ্টি, কাঠ ফাট সব ভিজে যাচ্ছে।
কাণ্ড দেখো, কতদিন ধরেই রোদ ছিল, কিন্তু কতদিন ধরেই মিস্ত্রি আসার কথা, আজকে আসবে কালকে আসবে করে আর আসছিল না। আর আজকে এসেছে, তো আজকেই এত পরিমাণে বৃষ্টি আসলো যে কাজই করতে পারছে না ঠিক মতো। এদিকে কাঠগুলো সব ভিজে গেল।
একটু আগে আকাশটা কত সুন্দর ছিল, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। রোদ ছিল কিন্তু একটু আগে খুব। আমার বাড়িতে মিস্ত্রিগুলো ঠিক মতো কাজ করতে পারছে না, আর আমি এডিটও করতে পারছি না, এত শব্দ। তো বন্ধুরা এই তো আজকেও চলে আসলাম বাড়ির একদম পিছনের দিকে, ক্ষেতের এদিকে এডিট করতে। অল্প একটু আর এডিট করা বাকি আছে। আর আজকে মিস্ত্রি কাজে ধরেছে। আজকে আকাশটা এত পরিমাণে খারাপ, হুট হুট করে চলে আসতেছে বৃষ্টি, এক মিনিট হয় আবার সেই বৃষ্টি শেষ। আর আমাদের তো বারান্দা ওই ছোট্ট একটা।
তবে যারা কৃষিকাজ করে তারা কিন্তু এই বৃষ্টির জন্য প্রচুর পরিমাণে অপেক্ষা করছে, কারণ বৃষ্টি বেশি পরিমাণে আসলেই ক্ষেতের মধ্যে জল জমলেই ওরা চাষ করতে পারবে আর রোয়া কাটতে পারবে। আর জল না থাকার কারণে এই যে জমি পড়ে আছে এমনিতেই চাষ করতে পারছে না। একবার ওই ক্ষেতের মধ্যে, একবার এখানে সুপারি গাছের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এডিট করছি। আমাদের বাড়ির এই যে গরুটার বাছুর দেখো কত ছোট ছিল কয়েকদিন আগেই, আর এখন দেখো কত বড় হয়ে যাচ্ছে দিন দিন। তবে এটা কিন্তু একদম কেনা গরু নয়, এটা মানুষের মানে পুষে পরে আবার দিয়ে দিতে হবে।
এই যে গরুটা খাচ্ছে, ভাতের মাড়ি খাচ্ছে। এই ভাতের মাড়িকে কিন্তু আমরা একদম সংক্ষেপে বলি জোবা। এই যে এখানে একটু কারানি দেওয়া হয়েছে, ওই যে ধান ভাঙানোর পর যে ভুসিটা বের হয়, তুষ যেটাকে বলি, ওটা দিয়ে খাচ্ছে গরুটা।
এই গরুটা অনেক ভালো, ঢিসায় না। দেখো কাণ্ড, এইদিকে জামা কাপড়গুলো ঢুকাচ্ছি, এদিকে আবার ভিজে যাচ্ছে সব। মানে 1 মিনিট 2 মিনিট পর পরেই বৃষ্টি আসতেছে, আবার বের করে দিলাম, আবার ভিজে গেল। ওই দেখো শুধু ওই যে মাঝখানের কাঠগুলো লাগিয়েছে, আবার ওই যে ওইদিকে কাজ চলছে, মিস্ত্রি কাজ করছে।
আমাদের উঠোনটা এত ছোট, দেখো কোথায়, এই জায়গাটা ছাড়া চাল বসানোর আর জায়গাই নেই। তবে একটু অসুবিধা তো করতেই হবে, যাওয়া আসার এই রাস্তাটা যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, তো একটু পরেই আর একটু সময়ের অপেক্ষা, তারপরে এই চালটা যখন উপরে উঠে যাবে তাহলে ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত জুইকে যে কতটা সাবধানে রাখতে হচ্ছে, বারবার ও আবার বেশি দুষ্টুমি করে, বাচ্চা মানুষ তো বারবার এদিকে যায় একবার আসে, যদি একবার পাটা মচকে যায়। আর চালটা যেহেতু দেওয়া হয়নি এখনও, ওই জন্য মেঝেটাও প্লাস্টার করা হয়নি, প্লাস্টার বলে সরি ঢালাই করা হয়নি, কারণ মেঝেটা ঢালাই করলে যদি হুট করে বৃষ্টি চলে আসে তাহলে তো ভিজে একদম নষ্ট হয়ে যাবে। এই জন্য যেদিন চালটা কমপ্লিট হয়ে যাবে তারপরের দিনে কিন্তু নিচের মেঝেটা ঢালাই করা হবে। এখন এই বাসনপত্রগুলো মাজা ধোয়া করে তারপরে দিকে স্নানটা করে নেব। আমার এখানে কমেন্ট এসেছিল শুধু বসে বসে খাই, শাশুড়ি মা রান্না করে দেয়, কোনো সবজি কেটে দেয় না কেন, আর হচ্ছে বাসনপত্র মাজা ধোয়া করে দেই না কেন। সেক্ষেত্রে একটাই কথা বলবো, শাশুড়ি মা আমার হাতে রান্না খেতেও মানে রান্নাও খায় না, কিন্তু আমার করা এই কাজগুলো উনি পছন্দ করেন না, উনি নিজের কাজ নিজেই করতে পছন্দ করেন। আগে করতাম, কলের পাড়ে বাসন পড়ে থাকলে সেগুলো মেজে দিতাম, কিন্তু আমি যেগুলো মেজে দিচ্ছি সেইগুলো ওনার পছন্দ হয় না, উনি আবার মাজেন দ্বিতীয়বার যে কোনো কাজে। এই জন্য আমি কোনো কিছুতে জোর করে এক্সট্রা নিজে থেকে করি না, যদি আমাকে বলে তবেই সেটা করে দিই, কখনো না বলি না যে করবো না। বুঝতেই তো পারো যেহেতু আমার ধর্মটা আগে আলাদা ছিল, তো এই জন্য হয়তো উনি মানে মন থেকে সব কিছুই একসেপ্ট করতে পারেন না। আর রান্নাটাও আমি না কখনোই করতে বলিনি, করে যেহেতু এখন মানে কিভাবে বলবো যে খাবো না বা করতে হবে না, ওনার আমাকে বলাটা আমাদেরকে বলাটা শোভা পায়, কিন্তু আমাদের বলাটা শোভা পাবে না, কারণ উনি মা তো। যেদিন ওনার রুচি চাইবে, যেদিন উনি নিজে থেকে বলবেন, সেদিন আমি অবশ্যই করব।
আমার কাজকর্মগুলো কমপ্লিট হলো, এখন এই তো স্নান করব, জামা কাপড় নিয়ে এসেছি, আর নতুন নাইটিটা ভেজা আছে, রোদ আছে হালকা হালকা, কিন্তু এই রোদে আর শুকাবে না মনে হচ্ছে, কারণ বৃষ্টি এসেছিল, বাইরে দিয়েছিলাম মেলে। তো এই অনেক দিনের একটা পুরানো নাইটি, অনেক দিনের বলতে কি কয়েকদিন আগেই পরেছিলাম, তো ওটাই পরে নিই এখন।
বাবা কি পরিমাণে হাওয়া হচ্ছে একবার দেখো, আর এই হাওয়ার এত শো শো শব্দ, তবে আবহাওয়াটা বেশ ভালো লাগছে। অনেক দিন পর তোমরা আমাকে এই নাইটিটা পরতে দেখলে, তাই তো? আর এই যে নতুন নাইটিটা ধুয়ে দিয়েছি, শুকাইনি এখনও, তাই এটাই পরে নিলাম। মাঝে মধ্যে পুরানোগুলোও পরতে ভালো লাগে, আরাম পাওয়া যায়।
কাদাতে পড়লে কি হবে, চলো হাত দাও,
সিঁড়ি দিয়ে যাবো।
হাত।
এই যে এখানে হচ্ছে মাংস, আর এখানে ডাল, শাক, পাঁপড়, করলা ভাজা, করলা না এটা কাঁকরোল ভাজা।
বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তো মিস্ত্রির জন্য স্পেশাল রান্না ব্রয়লারের মাংস। অনেকেই খায় না ব্রয়লারের মাংসটা, তো এর জন্য জিজ্ঞাসা করে নিয়ে আসা হয়েছে। এর আগে কয়েকদিন আগে যে মিস্ত্রিটা কাজ করলো ঢালাইয়ের, সেই মিস্ত্রিটা কিন্তু ব্রয়লারের মাংস খেত না, এই জন্য প্রত্যেক দিন মাছ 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 চলতো। তো আগে মেয়েকে খাওয়াই দিয়ে তারপরে এই থালায় আমিও খেয়ে নেবো। এখন হচ্ছে বিকেলবেলা, এই যে বিকেলবেলা হতে হতে চালটা কমপ্লিট হইলো, সবে কাঠের চালটা কমপ্লিট হলো। এটা লাগাতে লাগাতেই মনে হয় সন্ধ্যা লেগে যাবে। টিনগুলো হয়তো আজকে লাগানোই হবে না, টিনগুলো আগামীকাল লাগানো হবে। তো এটা প্রথমে বারান্দার মধ্যে লাগিয়ে দেবে, তারপরে উপরেরটা।
তো দিদি স্নান করতেছে, আমি ওকে নিয়ে আসলাম। এই দেখো কে কলা দিল, কে দিল শোনা, বলো কাকু, বলো কাকু। খাও, দাঁড়াও আমি খাওয়াই দিই, দাও।
এরকম করে ধরে খাবা। হ্যাঁ,
এইটা খেয়ে কিন্তু চুপচাপ থাকবা, দুষ্টুমি করবা না, ঠিক আছে? ঠিক আছে, দুষ্টুমি করবা না।
এখানে ধরো,
বলছি যে জুই দিদি ঘুমাইছে, দুষ্টুমি করবা না। ও ডাকছে, ডাকতেছে, উই উই করে ডাকতেছে।
ভালো করে ধরবা, টাইট করে ধরবা।
দাও আমি খাওয়া দিই।
তো জুই সোনা ঘুমিয়ে পড়েছে। বিকেলবেলাটা এই বসে বসে ঘরের মানে বারান্দা তুলছে, চাল তুলছে, সেই কাজগুলো আর কি দেখছিলাম। তো এখানে মাহিকে খাওয়াই দিচ্ছি আর ওর সাথে গল্প করছি। কাজ কিন্তু এখনও আমার অনেক আছে, কিন্তু বসে আছি এই জন্যই, কারণ চালটার জন্য যাওয়া আসা করতে অসুবিধা হচ্ছে। আর চালটাকে ভালোভাবে তুলুক, তারপরে আর কি মানে কাজগুলো করব।
তো এই যে জুইসোনা উঠে পড়লো ঘুম থেকে, আর ও আজকে টিউশনে যায়নি, তার কারণ ওর নাকি প্রচণ্ড ঘুম পাচ্ছিল, টিউশনে যাওয়ার কথা শুনলেই ঘুম পায়, তো ঘুমিয়ে পড়েছিল। এই যে সবে উঠলো, আর এখন ওর জন্য একটা আম কেটে নিলাম, গতকাল নিয়ে এসেছিল এই আমগুলো। উঠো,
ওই জন্যই আমাদের বাড়িতে থাকে,
উঠো।
আমরা পুষি যে।
তোমার বিড়াল পুষতে ভালো লাগে নাকি? পুষবা বিড়াল? এই যে দেখতে পাচ্ছ বারান্দার চালটায় কাঠ লাগানো হয়েছে, টিন এখনো লাগানো হয়নি। আর এদিকে ঘরের চালটাতেও কাঠ লাগানো হয়েছে, টিন লাগাবে, লাগাচ্ছে।
এই জায়গাটা যেহেতু কাঠের কাজ হলো, তো এখানে আবার বৃষ্টিও হয়েছে, কাঠগুলো দেখো একদম বসে গিয়েছে মাটির সাথে। তো এই ছোট ঝাড়ুটা ছাড়া এমনিতে নতুন ঝাড়ু দিয়ে এই জায়গাটা ঝাড়ু দেওয়াই সম্ভব হতো না, কারণ মাটিতে চিপকে বসলে পরে এই ঝাড়ুগুলো দিয়ে ঝাড়ু দেওয়া সম্ভব। তো এই যে ঝাড়ু দিয়ে নিলাম, আর এই সাইডটায় ঝাড়ু দিলাম, ওই সাইডটায় যেহেতু এখনও কাজ চলছে। আর এই কাঠের কাজগুলো করার জন্য মেশিন যখনই চালায় তখনই কাঠের গুঁড়াগুলো উড়ে উড়ে গিয়ে একদম বারান্দায়, তারপরে রান্নাঘরের ওই দিকটায় পড়ে পড়ে থাকে। তো এই জায়গাগুলো আবার মুছে গুছে একটু পরিষ্কার করে নিলাম। আবহাওয়াও খারাপ, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে।
বন্ধুরা কি কালো মেঘ করেছে ওই দিকটা, ওই দিকটা দেখো কি কালো মেঘ করেছে, উরে বাবা সেই বৃষ্টি আসতে চলেছে।
মেয়ে বড় হয়ে গিয়েছে, এখন বেশি একটা কোলে নিতে লাগে না। আগে সব সময় কোলে নিয়ে বেড়াতাম, আর এখন ওর পাপা যেহেতু বাড়িতে থাকে, মাঝে মধ্যে কোথাও গেলে ওর পাপাই নেই, আমার আর বেশি একটা নেওয়া হয় না। তো এই যে একটু কোলে নিয়ে ওকে আদর করে দিচ্ছিলাম, বলছে তুমি এখন কোলেই নিতে পারো না আমাকে।
বাবু হয়ে বসতে বলছি, এই যে বাচ্চা বসো নিচে।
গরম দুধের সাথে একদম পাতলা করে কয়েক চামচ ছাতু দিয়ে নিলাম। বেশি মানে গাঢ় করলে এখন ও খেলে ভাত খেতেই যাবে না রাত্রিবেলা, এই জন্য একদম পাতলা করে দুধ দিয়ে গুলে খাওয়া দিচ্ছে। আর এমনিতে দুধ খেতেই চায় না, আর ছাতু যেদিন থেকে হয়েছে বিস্কিটও খায় না।
এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়ার চারা, মিষ্টি কুমড়ার চারাটা লাগাই দিই শোনা, ঝুলাই দিই, কোথায় ঝুলাই দিই, যেখানে ছিল ওখানেই ঝুলাই দিই।
গতকাল রাতে বরের সাথে ঝামেলা হয়েছিল বাড়ি দেরি করে ফেরা নিয়ে, আর আজকে দেখো কত আগেই চলে এসেছে বাড়ি। তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো বলে পাঁপড় ভেজে নিচ্ছি। এখানে দুধ আছে একটুখানি জুয়ের পাপার জন্য, তারপরে ডাল আছে দুপুরবেলাকার, আর ভাতও একটুখানি আছে। তো ওই ভাতগুলো আবার জুয়ের জন্য রেখে দিয়েছিলাম বিকেলবেলা যদি খাই, কিন্তু বিকেলবেলা খাইনি। তারপরে এই যে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। দুপুরবেলা আমরা খেয়েছিলাম চারকোনা পাঁপড়গুলো, বড় বড় পাঁপড়গুলো। এখন করে নিচ্ছি গোল গোল পাঁপড়। এইগুলো পাঁপড় আবার এমনিতেই খেতে ভালো লাগে। এই তো আমার পাঁপড় ভাজা কমপ্লিট। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই হচ্ছে আমাদের রাতের ভাত, সবজি, খাওয়া দাওয়া। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।